কোরআনে করিমের মধ্যে অসংখ্য অগণিত জায়গার মধ্যে নবী শব্দের ব্যবহার হয়েছে। কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য অগণিত জায়গার মধ্যে রাসূল শব্দের ব্যবহার হয়েছে। নবী এবং রাসূল কাকে বলে তা আমাদের সর্বসাধারণ মানুষ বুঝে, কিন্তু তার পরিচয় সকলের জানা নেই। নবী শব্দটি নাবাউন থেকে, যার অর্থ হল সংবাদ, খবর, সুসংবাদ। এই অর্থ হিসাবে নবী ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে হেদায়তের জন্য কোনো কিতাব ছাড়া পৃথিবীতে প্রেরণ করেছেন, তাকে ইসলামী শরীয়তের পরিভাষায় নবী বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের বাছাইকৃত নির্বাচনকৃত বান্দাদের মধ্য থেকে যাকে কিতাব ছাড়া পূর্বের কিতাব অনুযায়ী মানুষদেরকে হেদায়তের পথ প্রদর্শন করার জন্য প্রেরণ করেছেন, তাদেরকে নবী বলা হয়। রাসূল শব্দটি রিসালাতুন থেকে, যার অর্থ হল পত্র, এই বার্তা। রাসূল বলা হয় বার্তাবাহক বা পত্রবাহক, প্রেরিত দূতকে রাসূল বলা হয়। ইসলামী শরীয়তের পরিভাষায় রাসূল বলা হয় ওই আল্লাহর খাস বন্দাকে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মানব জাতির সর্বশ্রেষ্ঠ সর্ব উত্তম আদর্শ ও সর্বসেরা ব্যক্তিদের মধ্য থেকে বাছাই করে মানব জাতির হেদায়তের জন্য আল্লাহ প্রদত্ত কিতাব দিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ প্রদত্ত কিতাব দিয়ে প্রেরণ করেছেন, তাকে রাসূল বলা হয়। নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য শুধু এতটুকু যে নবী তিনি আগের নবীর কিতাব অনুযায়ী দাওয়াত দিতে থাকবেন, তিনি কোনো নতুন কিতাব নিয়ে আগমন করবেন না। আর রাসূল ওই সমস্ত নবীদেরকে বলা হয় যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কোনো কিতাব দিয়ে মানব জাতির হেদায়তের জন্য প্রেরণ করেছেন। রাসূলে আর নবীয়ে এতটুকু বেশ কম যে নবীকে পৃথক কোনো কিতাব দেওয়া হয় নাই, পূর্ববর্তী শরীয়ত এবং পূর্ববর্তী কিতাবের অনুযায়ী আল্লাহর পথে মানুষদেরকে ডাকার জন্য যাদেরকে প্রেরণ করেছেন তারা হলেন নাবি। আর নতুন শরীয়ত, নতুন কিতাব দিয়ে যাদেরকে মানুষের হেদায়তের জন্য প্রেরণ করেছেন তাদেরকে রাসূল বলা হয়। এখন আমরা।